শুধু এখানেই শেষ নয়, প্রথম আলো, ডেইলি স্টার এবং কালবেলার মতো যে পত্রিকাগুলো ওলামায়ে কেরামকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হয়েছে, জঙ্গি নামে ট্যাগ দেওয়ার সেই ফ্যাসিস্ট আমলে যেভাবে ট্যাগ দেওয়া হতো, আবারও সেই ট্যাগের রাজনীতি শুরু হয়েছে, আবারও সেই ত্রাসের রাজনীতি শুরু হয়েছে। আমরা এই ত্রাসের রাজনীতি 24 গণঅভ্যুত্থানের পরে আর মানতে পারি না। আমরা এই 24 গণঅভ্যুত্থানের পরে কোনোভাবেই ট্যাগের রাজনীতি মানব না। যারা জঙ্গির ট্যাগ দিয়ে ওলামায়ে কেরামকে, নিরপরাধ ওলামায়ে কেরামকে তারা রুদ্ধ করে কারাবরণ করতে হয়, তাদের প্রতি আমি আজকের এই মেসেজ দিতে চাই, বাংলাদেশ আর আগের বাংলাদেশ নয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম পন্থাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী বিপ্লবীদের বাংলাদেশ।
ছাত্র সমাজ এক ঐতিহাসিক দাবি নিয়ে রাজপথে উপস্থাপন হয়েছে। আমরা জানাই, 1984 সালে ইসলামী ছাত্র সমাজ সর্বপ্রথম কওমি মাদ্রাসা সনদ নিয়ে আন্দোলন করেছিল। গত 15 বছর ফ্যাসিস্ট হাসিনা কওমি মাদ্রাসার সনদকে এবং কওমি মাদ্রাসাকে গুরুত্ব সহকারে নেয়নি, কওমি 15 লক্ষ ছাত্র জনতাকে অবহেলিত করেছে। আমরা আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে কওমি সনদের বাস্তবায়ন কার্যকর করতে হবে। সংগ্রামী সমাবেশ, আজকে আমরা শুনছি মানবাধিকার এই বাংলাদেশে পদার্পণ করে আরেকটা মানবাধিকারহীনতা কাজ করেছে। আপনারা জানেন, বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা আজকে জাতীয় সমস্যা কারণে পরিণত হয়েছে। বর্তমান সরকারকে জানাতে চাই, রোহিঙ্গা সমস্যা নিয়ে তিনি একটা আশার কথা বলেছিলেন, আগামী ঈদের পূর্বে রোহিঙ্গা সমস্যা সমাধান হবে। সেই কাজে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আমরা উদারত আহ্বান জানাই। আরো জানাই, পার্বত্য চট্টগ্রামে যে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত হতে যাচ্ছে, পার্বত্য চট্টগ্রামকে দ্বিখণ্ডিত করার জন্য যে নষ্ট পরিকল্পনা চলছে, সেই নষ্ট পরিকল্পনা আমরা বাংলার জমিনে হতে দেব না। তাওহীদি জনতা আসিফ মাহমুদ সহ ডক্টর সরোয়ারকে যারা প্রকাশ্যে হুমকি, প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে, আমরা তাদেরকে গ্রেফতারের দাবি জানাই। আমরা এই মিছিল নিয়ে আমাদের প্রেস ক্লাবে যাব। যারা জঙ্গিরা আমাদেরকে যদুর খেলা খেলে কওমি ছাত্রদেরকে এবং তাওহীদি জনতাকে যারা জঙ্গি ট্যাগ দেয়, আমরা তাদের বিরুদ্ধে আমরা সরকারকে দাবি জানাতে চাই, জঙ্গি ট্যাগ আর এই দেশে হবে না, জঙ্গি খেলা খেলা এই দেশে আর হতে পারে না। এটাই নতুন বাংলাদেশের দাবি। আমরা প্রেস ক্লাবের দিকে যাবো ইনশাআল্লাহ।
ছাত্র সমাজ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবাধিকার বুয়া বুয়া বুয়া, জাতিসংঘ বুয়া, জাতিসংঘ বুয়া, আজাদি, আজাদি।